আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বের হলাম আপনাদেরকে দেখাতে ফেসবুকের টাকায় কিনা সেই ইট ভাঙার মেশিন, সেটা কিভাবে চলতেছে। তো আমি আমার এই ইট ভাঙার মেশিন দেখতে আমি একটা টমটম রিজার্ভ করে নিয়েছি এবং আমার ইট ভাঙার মেশিনের সাথে যারা এই কাজ করতেছেন সবার জন্য খাবার কিনে নিয়েছি, সিঙ্গারা নিয়েছি, চা বিস্কিট সব কিছুই নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি ওখান থেকে যে তারা কিভাবে কি করতেছেন। তো অবশেষে আমরা এখানে চলে আসছি, এসে দেখতে পাচ্ছি তারা সবাই বসেছিলেন। তো সবাইকে আমি খাবার দিয়ে দিলাম, চা ফ্লাক্সে করে নিয়ে আসছি এবং সিঙ্গারা কিনে নিয়ে আসছি। তো এখন চলে যাব আমাদের ইটের মেশিনটা দেখতে, যে মেশিনটা আমি কয়েকদিন হয় দেখি নাই, তো মেশিনের অবস্থা দেখতে হবে যে মেশিনের কন্ডিশন কীরকম আছে। আর এই যে দেখুন, এই সমস্ত ইটগুলো কিন্তু ভাঙতে হবে। তো এই সমস্ত ইট ভাঙতে হবে, এখানে প্রায় 5 থেকে 6 দিন ইঞ্জিন চলতে হবে, সবাই কাজ করবে। এটাই হচ্ছে গিয়ে আমার সেই কাঙ্ক্ষিত ইট ভাঙার মেশিন। আর ইঞ্জিন হচ্ছে গিয়ে আমাদের 20 HP। আর ইঞ্জিন আমি রমজান মাসে কাজ করেছিলাম, দেখেছিলেন আপনারা আমার এই পেজে। আর এই যে দেখুন আমার সেই ইট ভাঙার যে হোলার আছে এটা, আর সমস্ত কিছুই ভালো। আমাদের যে ইট ভাঙার মেশিনের টায়ার আছে, যে চাকাগুলো খুব ভালো আছে। আর এই যে সমস্ত ডাইনে বামে কিন্তু ইট রাখা, এটা একটা বড় সাইট। আর ইনশাল্লাহ এই মেশিনের সাথে যে 6 জন কাজ করেন তারা ভালোই একটা ইনকাম পাচ্ছেন এবং ইনশাল্লাহ তাদের ফ্যামিলিও চলবে। তারা প্রায় 6 জন মানুষ এই মেশিনের সাথে আপনার কাজ করে থাকেন, সবই আমাদের এলাকার ভাই। আর এই যে আমার এই ইঞ্জিনে বর্তমানে একটা রোগ দেখতে পাচ্ছি আমি, যেটা হচ্ছে কি একটু মোবিল লিক হচ্ছে। এটা সাধারণ সমস্যা নয়, এটা ক্র্যাঙ্কশাফটের যে ওয়েল সিল আছে ওইটা চেঞ্জ করে দেবো একবার, যখন ইঞ্জিনটি ফ্রি থাকে। তো ইঞ্জিনটি দেখার পরে আমি আবার চলে আসলাম এখানে, এসে দেখেছি যে আমার ভাইয়েরা এখানে তারা খাবার খাচ্ছে। এখানে চা দিয়েছি, বিস্কুট দিয়েছি, সিঙ্গারা দিয়েছি, তো ওনারা সবাই এগুলোই খাচ্ছেন। আর এই মেশিনটা কিনা হচ্ছে কি আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসার কারণে। যারা আমাকে সাপোর্ট করেছিলেন, আমাকে ভালোবেসেছিলেন, আপনাদের এই ভালোবাসার প্রতিদান হচ্ছে গিয়ে এই মেশিনটা। তো সবাই দোয়া করবেন যাতে আমার মেশিনটি ভালোভাবে চলে এবং সবাই এখান থেকে যাতে ইনকাম করতে পারেন। এই যে 6 জন ভাইয়েরা এখানে কাজ করেন, তাদের পরিবারটাও যাতে ভালোভাবে চলে। তাদের আপনার রোজ হচ্ছে গিয়ে 600 টাকা রোজ দিতে হয়। তো এখানে সবাই আমার ছোটো ছোটো ভাইয়েরা, তো সবাই আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।